লাস্ট মুহূর্তে একটা দারুণ ট্রিক্স শেয়ার করি। এখন কিন্তু আমাদের একটা চ্যাপ্টার খুব অল্প সময় রিভিশন দিয়ে ফেলতে হবে। এখন তোমার যে পুরনো চ্যাপ্টারগুলোর উপর এখন যে রিভিউ এক্সাম চলতেছে কিংবা সামনে যে পেপার ফাইনাল হবে, সাবজেক্ট ফাইনাল হবে, তো সেগুলোর ক্ষেত্রে তুমি কীভাবে প্রিপারেশন নিবা? তুমি যদি এখন মেইন বই ধরে ধরে প্রথমেই শুরু করতে যাও, দেখবা হচ্ছে কি বোর্ড ফিল হচ্ছে কিংবা তোমার মনোযোগ ঠিকমতো আসতেছে না এবং তোমার ইফেক্টিভ রিভিশনটা ঠিকমতো হচ্ছে না। তাহলে পুরনো যেই চ্যাপ্টারগুলো তোমার অলরেডি পড়া শেষ, এগুলো তুমি যখন রিভিশন দিবা, এখন থেকে প্রথমে অনুশীলনীর প্রশ্নগুলা সলভ করার চেষ্টা করো, নিজে সলভ করার চেষ্টা করবা। যদি নিজে সলভ করতে না পারো তাহলে গোল্লা দিয়ে রাখবা। এভাবে অনুশীলনী প্রশ্নের পাশাপাশি তুমি আগে যদি এই চ্যাপ্টারের উপর কোনো পরীক্ষা দিয়ে থাকো, সেই চ্যাপ্টারের প্রশ্নটা তুমি সলভ করতে পারো। তোমার যদি আরও প্র্যাকটিস এমসিকিউ প্র্যাকটিস করার সুযোগ থাকে, তুমি তাহলে সেই এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারো। এবং এভাবে তুমি এমসিকিউ প্র্যাকটিস করার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা একটা সময় অ্যালট করে রাখতে পারো। এবং এই জিনিসটা করার পরে তারপর তুমি ওই চ্যাপ্টারটা রিভিশনে যাবা। এখন কোন ব্যাপারগুলো ওই চ্যাপ্টার থেকে আগে রিভিশন দিবা? একটু আগে তুমি যেই প্র্যাকটিস এমসিকিউগুলো করলা, সেখানে যে এমসিকিউগুলো তোমার কাছে কঠিন মনে হয়েছে, যে এমসিকিউগুলো তুমি পারো নাই, কনফিউজিং ছিল, সেই টপিকগুলো তুমি আগে তোমার ওই বই থেকে দেখে নাও ওই টপিকটা। কারণ শেষ মুহূর্তে দেখবা সহজ জিনিস যদি আমরা রিভিশন নাও দিতে পারি, পরীক্ষার হলে অপশন দেখলে ইনশাল্লাহ মনে পড়বে। কিন্তু যেই জিনিসটা আমরা বারবার ভুল করি, যে জিনিসটা কঠিন লাগে, এটা যদি আমরা শেষ মুহূর্তে না দেখে যাই তাহলে এটা শিওরলি আমরা ভুল করব। তাহলে যে কোনো রিভিউ এক্সাম কিংবা বড় পরীক্ষাগুলো, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এগুলোর ক্ষেত্রে আমরা এই স্ট্র্যাটেজি ফলো করে করে যদি পুরোনো চ্যাপ্টারগুলো রিভিশন দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটা দারুণ ইফেক্টিভ রিভিশন হতে পারে এটা। এবং আমি তোমাদের খাতা কলম নিয়ে বসতে বলবো। খাতা কলম নিয়ে কেন বসতে বলবো? কোনো একটা সাবজেক্টের কোন চ্যাপ্টারগুলোতে তুমি দুর্বল সেটা তুমি জানো। যেমন তুমি জীববিজ্ঞান সেকেন্ড পেপারে, বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারটাই দুর্বল, এটা তুমি যদি একদম শেষের জন্য পড়া রেখে দাও তাহলে দেখবা পড়াটা হচ্ছে না। যেই চ্যাপ্টারগুলো তোমার ভালো মতো পড়া হয় নাই সেগুলো দিয়ে আগে রিভিশন শুরু করবা যে কোনো ক্ষেত্রে, বুঝতে পারছো? এরপরে তুমি যে আস্তে আস্তে ইজি যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে লাগে এটা একটু শেষের দিকে রাখবা, তাহলে দেখবা দিনের সময়টা দারুণ প্রোডাক্টিভলি তুমি কাজে লাগাইতে পারতেছো, তোমার কঠিন পড়াগুলো আগেই তুমি শেষ করে ফেলতে পারতেছো যখন তোমার এনার্জিটা অনেক বেশি থাকে। কারণ কঠিন পড়াগুলো আমাদের এনার্জি যখন বেশি থাকে দিনের শুরুতে একদম তখন পড়া উচিত। আর দিনের আস্তে আস্তে দিন যত গড়াতে থাকে, রাত যত বাড়তে থাকে, আমাদের এনার্জি কমতে থাকে, প্রোডাক্টিভিটি কমতে থাকে, তখন আমরা আস্তে আস্তে তখন অল্প সহজ যে চ্যাপ্টারগুলো সেগুলো শেষ করে ফেলতে পারবো। ওকে, তাহলে ইফেক্টিভ রিভিশন দেওয়াটা খুবই জরুরি। প্র্যাকটিস করো, মেন বই থেকে সেই জিনিসটা মিলিয়ে ওই টপিকগুলো পড়ে ফেলো। আল্লাহ ভরসা।